আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা এই সপ্তাহে সর্বোচ্চ বেশি লুঙ্গি বিক্রি করেছি যে আইটেমটি, সেটার একটি ছোট উদাহরণ দিচ্ছি এবং কেন এই লুঙ্গিগুলো বেশি বিক্রি হয়েছে এটার মূল উদ্দেশ্য বা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে কোরবানি ঈদ উপলক্ষে মানুষে যারা ব্যবসা করেন তারাও একটু চিন্তা করেন যে কোরবানি দেওয়ার জন্য, এবং তারা সবাই কোরবানিকে নিয়ে সামনে রেখে কিন্তু আসলে আপনার বেচা কেনাটাও একটু রোজার ঈদের থেকে অনেক কম হয়, সেই হিসাবে অনেকে কিন্তু আসলে একটু কেনাকাটাটা অনেক কম করে। তো আসলে যারা ব্যবসা করেন তারা কিন্তু একটা ভুল করে ফেলেন, আর ভুলটার কারণ হচ্ছে যে আপনার দোকানে পর্যাপ্ত পরিমাণে মাল থাকার পর আপনারা কম রেটের মালটা অনেকে একটু রাখেন, কিন্তু আসলে অনেকে চায় কম রেটের মাল, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে কালেকশন না থাকার কারণেই আপনি কম দামে মালগুলো বিক্রি করতে পারছেন না। তো যারা যে রেটের মালগুলো চাচ্ছে আপনার দোকানে সেই মালগুলো না থাকাতে আপনি বিক্রি করতে পারছেন না। তো আমি এই যে মালটা দেখাচ্ছি এটা হলো লোকাল লেভেলে দিয়েছি পদ্মা সেতু, কোয়ালিটিটা দাম অনুসারে যথেষ্ট ভালো। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন বলতে আমরা একবারে তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করেছি, কোনো হাত বদল হয়নি। তো হাত বদল না হওয়ার কারণে আমি এই মালগুলো সংগ্রহ করেছি প্রায় অনেকগুলো। এগুলো সারা বাংলাদেশে আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আমাদেরকে অর্ডার দিয়েছে এবং সেই অর্ডার মোতাবেক কিন্তু আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করেছি, বিভিন্ন জায়গায় এগুলো আমরা দিয়েছি। তো অনেককে দিতে পারিনি, কারণ আমরা ঈদের আগে আরও না হলে 1000 থান এগুলো বিক্রি করতে পারতাম, কিন্তু আমাদের আসলে কালেকশন না থাকার কারণে আমরা এই মালগুলো আপনাদের দিতে পারিনি। 230 টাকার পণ্যগুলো আসলে কেন এত মানুষের পছন্দ সেটা বুঝতে পারিনি, কিন্তু এটার কোয়ালিটিটা ভালো। আর সবচেয়ে বড় বিষয়, ফুডে যারা বিক্রি করেন এই লুঙ্গিগুলো তারা অনেক হাট থেকে কিনে আনেন 1050 টাকা করে। আর আমি এটা চ্যালেঞ্জ করছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মাত্র 230 টাকা বিক্রি করেছি, কারণ আমার মনে হয় এটা কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না, এটা 230 টাকা কেউ দিতেও পারবে না, কারণ আমরা শুধু প্রচার এবং পরিচিতি লাভের জন্য কিন্তু আপনাদের কাছে এই লুঙ্গিগুলো বিক্রি করছি। আর এই লুঙ্গিগুলো আমরা যাতে করে আপনাদের প্রতিনিয়ত দিতে পারি এবং নতুন নতুন ডিজাইনের এই লুঙ্গিগুলো এই দামে দিতে পারি, আমরা সেই চেষ্টাটা করব। অতএব আমাদের এই চেষ্টাটা অব্যাহত থাকবে, কারণ আমরা ঈদের পরে আপনাদেরকে কম রেটের লুঙ্গিগুলো দিব, একটু বেশি কালেকশন করব। কারণ আমাদের এখন দেখা যাচ্ছে যে আপনার সবচেয়ে বেশি সিলেটবাসী যারা অনেকে কম রেটের মালগুলো চাচ্ছেন এবং চাঁপাই নবাবগঞ্জ এবং বিশেষ করে আপনার রংপুরের লোকজন, আর ময়মনসিংহ তো আছেই, আর পাশাপাশি ঢাকাতে অনেকে দোকানে সরাসরি যারা আসেন তারা মোবাইলে না নেন, সরাসরি আমার দোকানে এসে কম রেটের মালগুলো চাচ্ছেন। তো নরসিংদী, শেখেরচর, বাবুরহাট আর ভুলতা গাউসিয়া হাট থাকার পরও অনেকে আমাদের কাছ থেকে এখন সরাসরি মাল নিচ্ছেন, কারণ আমাদের কাছ থেকে তারা একটু সুবিধা করতে পারে, কারণ সুবিধা হচ্ছে দামটা কম পাচ্ছে। আসলে সত্য কথা বলাটা ঠিক না, মানে বলাটা উচিত, কারণ আমি কতটা কিনলাম বা কতটা বিক্রি করলাম এটা কিন্তু আসলে কখনো বলা ঠিক না। এই লুঙ্গিগুলো আমরা সর্বোচ্চ যে টাকা লাভ করেছি সেটা খুব মানে অল্প লাভ। আলু পটল বিক্রি করলে যেরকম মানুষের লাভ হয়, ঠিক আমরা আলু পটলের মতো এই লুঙ্গির ব্যবসাটা এরকম করে নিয়ে এসেছি, মাত্র খুব সীমিত। অনেকে 50 টাকা 80 টাকা লাভ করে, আমরা সর্বনিচে 20 থেকে 30 টাকার মধ্যে রাখছি, যাতে করে আপনারা মালগুলো আমাদের থেকে সর্বদাই নেবেন। আমি একটা কথা বলবো যে সাদাতপুর হাটে অনেকে লুঙ্গি বিক্রি করে, কিন্তু তারা কোয়ালিটিটা সেরকম দিতে পারে না। কারণ আর আমি চেষ্টা করি সুতার মানটা একটু ভালো আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে করে আপনি লুঙ্গি বিক্রি করলে আশেপাশে কোনো কমপ্লেন না আসে। আর যদি আশেপাশে মহল্লার দোকান থাকে, সাদা লুঙ্গি যদি ভাই বিক্রি করেন বাকি, সেটাতে কিন্তু রং ওঠে। অতএব আমি বলবো আপনারা একটু দেখে শুনে সুতার মানটা নেন, যাতে করে আপনারা বিক্রি করে লাভবান হন। আর আপনারা লাভবান হলে বারবার আমার কাছে চলে আসবেন। আমরা আপনাদের কাছে এই যে লুঙ্গিটা দিয়েছি খুব কম দামে, আশা করি লুঙ্গির কোয়ালিটি মানগুলো যথেষ্ট ভালো, এর জন্য বারবার মানুষ আমাদেরকে রেসপন্স করছে এবং তারা বলছে এই লুঙ্গিগুলো বারবার দেওয়ার জন্য এবং এই সকল লুঙ্গিগুলো এই দামে লুঙ্গিগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমি ঈদের পরে আপনাদের জন্য কম রেটে, যত কম রেটের মাল দেওয়া যায়, তবে সুতার মানটাকে ধরে রাখার জন্য 20 টাকা 50 টাকার দিকে তাকাবেন না, মালগুলো আপনারা সংগ্রহ করবেন। আর প্রতিনিয়ত আপনারা আমাদের দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনাদের সুবিধা এই যে অনেক মাল থাকে, সেখান থেকে আপনারা বেছে বেছে মালগুলো নিতে পারেন। তো আসলে ব্যবসার পরিস্থিতিটা তেমন একটা ভালো না, দেশের বিশেষ করে বিভিন্ন জায়গায় পানি বা বন্যা বা বৃষ্টির কারণে মানুষজন বের হতে পারছে না বা দোকানপাটে আসতে পারছে না। যারা হকার, যারা ফুডে বিক্রি করেন, হেঁটে হেঁটে বিক্রি করেন, তারাও ওই ব্যবসাটা করতে পারছিলেন না। এবার ব্যবসাটা আসলে একটু মানুষের জন্য কষ্টকর হয়ে গেছে। আর এই যে টিকা মালটা, এটা কিন্তু আপডেট একটা নতুন ডিজাইন, এটা আমার অনেক বেশি বেশি চলেছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এটা অনেক বেশি চলেছে। আমি এই মালটা আপনাদেরকে যে রেটে দিয়েছি, আমি খুব অল্প লাভ করেছি, কিন্তু কোয়ালিটির মানটা যথেষ্ট ভালো। সারা বাংলাদেশে এই মালটা অনেকে চেয়েছে এবং তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যতটুকু আমার প্রোডাকশন ছিল বা প্রোডাকশন এখনো আছে, সেগুলো ঈদের পরে আসবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে কম রেটের মালগুলো দিব এবং এমন মালগুলো দিব যাতে করে আপনি ব্যবসা করে আমাদের কাছ থেকে মজা পান।
সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনারা দেখে শুনে মালগুলো কিনলে কিন্তু আপনাদের ক্ষতি হয় না। পাশাপাশি আপনারা কিছু ভালো মাল রাখবেন, যাতে করে আপনার ব্যবসার কিছু কিছু ভালো কাস্টমার আছে যারা তারা গিফট আইটেম দেয় আপনজনদেরকে, একটু ভালো দুতার মালগুলো রাখবেন। আর মূল বিষয়টা হচ্ছে 50 টাকা যদি আপনার লাভ না হয়, 20 টাকা 30 টাকা লাভ হয়, তবু যদি ভালো পণ্যটা আপনি কাউকে দেন তো আপনাকে কিন্তু সে ব্যক্তিটা আবার খুঁজে বের করবে। আপনার দোকান থাকলে আপনার দোকান থেকে নেওয়ার চেষ্টা করবে, বারবার কাস্টমারটা চলে আসবে। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, কম দামের লুঙ্গি কিনলেও সেটা সুতা দেখে কিনবেন, যারা চিনেন তারা। আর যদি মনে করেন যারা অপরকে ঠকানোর চেষ্টা করেন একটা কোনো রকম লুঙ্গি হলেই হয়, আসলে এটাও ঠিক না ভাই। আপনি একটু 20 টাকা 30 টাকা বেশি দিয়ে একটা ভালো সুতার মানের লুঙ্গিটা কেনার চেষ্টা করবেন। আর কম দামে আসলে কতটা ভালো পাওয়া যায় সেটা আপনি নিজেই বুঝেন। তো মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে এই কথা বলার কারণে আমাদের কাছে মাসলাইস অনেক কোয়ালিটি আছে এবং কম রেটের মাসলাইস কোয়ালিটিগুলো ইনশাল্লাহ সামনের থেকে পাবেন, যেটা আপনার সিরাজ ডাইঙে এখন করা হবে। কারণ আমরা 1400 টাকার মালটাও এখন সিরাজ ডাইঙে করব। আমরা সাদাতপুরে আর কোনো ধরনের ওই প্রসেস মেলে যেগুলো স্পেশাল যেই মাসলাইস আছে সেটা আর করাবো না, কারণ সিরাজ ডাইঙে মালগুলো করালে পানাটা ঠিক থাকে এবং মালটা খুব সফট হয়। আর আমরা যদি আপনার একটা মাল 1200 টাকা গ্রে কিনি, আর সেটা যদি 240 টাকা অলরেডি আমাদের খরচ হয়ে যায় এখন মাসলাইস প্রসেসের সিরাজ ডাইঙে, তাহলে 1400।